আমি সোজা লাইট মারিয়ে চলে যাই। আমার পিছন দিয়ে মাথা বাড়ায় বিশাল বাবা বাড়ি দিছে, বাড়ি দিছে, আমি ওই জায়গাতে ঘুরি ঘুরে গেছি।
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর পৌর এলাকায় বাবুল নামে এক ব্যবসায়ীকে মারধর ও টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। শুক্রবার উনিশ সেপ্টেম্বর দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে পৌরসভার রাজীবপুর এলাকায় হাবিবুল্লাহ দোকানের সামনে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বাবুল ঝুমুর এলাকার একজন পোলট্রি মুরগির ব্যবসায়ী। প্রতিদিনের মতো সেদিনও ব্যবসা শেষে তিনি বাড়ি ফিরছিলেন। পথিমধ্যেই কয়েকজন দুর্বৃত্ত তার গতিরোধ করে। তারা আকস্মিকভাবে বাবুলের উপর হামলা চালায় এবং লাঠি সোঁটা দিয়ে মারধর করে গুরুতর জখম করে। পরে তার কাছে থাকা নগদ তিরিশ হাজার টাকা ছিনিয়ে নেয়। বাবুলের চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এলে দুর্বৃত্তরা দ্রুত পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দেন। তবে ঘটনাটি এলাকায় ব্যাপক আতঙ্ক সৃষ্টি করেছে। ব্যবসায়ীরা বলছেন, বারবার এ ধরনের ছিনতাইয়ের ঘটনা ঘটলেও যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নেই। এতে তারা ব্যবসা পরিচালনায় শঙ্কা বোধ করছেন। ভুক্তভোগী ব্যবসায়ীরা পরিবারের সদস্যরা ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তারা জানান, রাতের অন্ধকারে পরিকল্পিতভাবে এ হামলা চালানো হয়েছে। পরিবারের পক্ষ থেকে দোষীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার জোর দাবি জানানো হয়েছে। স্থানীয় সচেতন মহল বলছে, ছিনতাইকারীদের দৌরাত্ম্য ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও তৎপর হতে হবে, নইলে সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের নিরাপত্তাহীনতা আরও বেড়ে যাবে।
সবসময় লোকজন বর্ডার থাকে, অত চিনি না, এরা বই থাকে। এখন আমি কালকে যান দিচ্ছি, তো যাওয়ার প্রায় তখন যত সম্ভব বারোটা হতে সাড়ে বারোটা হইল। ওই আমি সেখানে একটা মেল ঘর ছিল আগে, মেল ঘরটা এখন নাই। এখানে ওই সাইডটা ক্লিয়ার আছে আর ওই বসার মতো জায়গা আছে। আমি আর ওই কোনো দিকে লাইট মারি নেই, আমি সোজা লাইট মারিয়ে চলে যাই। আমার পিছন দিয়ে মাথা বাড়ায় বিশাল বাবা বাড়ি দিছে, বাড়ি দিছে, আমি ওই জায়গাতে ঘুরি ঘুরে গেছি। ঘুরি ঘুরে যাওয়ার পরে আমার পিছনেও মানি ব্যাগে টাকা আছিল তিরিশ হাজারের মতো, আর মোবাইলে টাচ মোবাইল আছিল। ওই আমার ওই একজনও মুখ সাথে ধরে রাখছে, আর একজনের ঠ্যাঙের উপর বই মানি ব্যাগও নিছে, আবার আমারও ঘুষও দিছে কয়েকটা। তারপরে ওই মোবাইলটাও লয়ে গেছে। বলা হয় এটা তেরো নম্বর ওয়ার্ডের ভিতরে পড়ছে, আইন বাড়ির পাশে, আইন বাড়ির পাশে। তো কাউকে চিনি না, এদের মুখ বাঁধা ছিল, দুজন আছিল এরা, দুইজন মুখ বাঁধা ছিল, আমি তো এদেরকে চিনি না।
সবার মুখ বাঁধা, শুধু দুজন।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে। ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।